বন্ধুরা আমি অ্যাঞ্জেল ফ্রম গ্রীন অ্যাঞ্জেল কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ চলুন দেখে নেই অসাধারণ স্বাস্থ্য গুণে ভরা ঘি যা আগে কখনো দেখেননি এশিয়ার দেশগুলোতে খাবারে একটি উপাদান অনেক বেশি ব্যবহার করা হয় আর তা হল ঘি বিশেষ করে ভারতীয় এবং মোগল খাবারে ঘি ব্যবহৃত হয়ে থাকে বেশিরভাগ মানুষ ঘিকে অস্বাস্থ্যকর খাবার মনে করেন অথচ আপনি জানেন কি এই ঘি হার্ট সুস্থ রাখা থেকে শুরু করে হজম শক্তি বাড়াতে সাহায্য করে থাকে ঘি এরও আছে নানা স্বাস্থ্যগত উপকারিতা চলুন দেখে নেই এক হজম শক্তি বৃদ্ধি ঘি আপনার হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে যারা হজমের সমস্যায় ভুগছেন তারা তেলের পরিবর্তে রান্নায় ঘি ব্যবহার করা শুরু করুন দুই ঋত রোগের ঝুঁকি হ্রাস ঘি রত রোগ ঘর ঝুঁকি কমিয়ে দিয়ে থাকে ঘি তে কনজুগেটেড লিনোলিক অ্যাসিড ফ্যাটি অ্যাসিড যা ক্যান্সার ধমনীর ব্লক এবং ডায়াবেটিস প্রতিরোধ করে থাকে যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে থাকে ভিটামিন সমৃদ্ধ খাবার ghee তে ভিটামিন এ এবং ই পাওয়া যায় যা অন্যান্য ভোজ্য তেল থেকে পাওয়া যায় না প্রতিদিনের খাবারে অল্প পরিমাণ হলেও ঘি যুক্ত করুন চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ঘি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে আপনার শিশুর খাবারে কিছু পরিমাণে ঘি যুক্ত করুন এটি ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে এবং ঘন ঘন অসুস্থ হওয়া প্রতিরোধ করে থাকবে পাঁচ কোলেস্টোরের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে শুনলে অবাক হবেন ঘি কোলেস্টোরের সাথে যুদ্ধ করে শরীরকে কোলেস্টোরের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে এটি দেহের মেটাবলিজমের লিপিড বৃদ্ধি করতে সাহায্য করে যা কোলেস্টোরল কমিয়ে রাখতে সাহায্য করে ছয় পেশি সচল রাখতে বয়স্কদের খাবারে ঘি যুক্ত করতে পরামর্শ দেওয়া হয়ে থাকে কারণ ঘি পেশি এবং অস্থিমজ্জা তৈলাক্ত করে তোলে এমনকি এটি পেশি ব্যথা এবং জয়েন্ট পেইন দূর করে থাকে সাত ওজন হ্রাস করতে ঘি রোগ প্রতিরোধ করার সাথে সাথে ওজন কমাতে সাহায্য করে থাকে গবেষণায় দেখা গেছে সিএলএ ছয় মাসের মধ্যে ওজন হ্রাস করে থাকে আর ঘি সিএল সমৃদ্ধ একটি খাবার তবে খুব বেশি না খেয়ে পরিমিত পরিমাণে ঘি গ্রহণ করুন এছাড়া বলা হয়ে থাকে যে ঘি শিশুকে সুন্দর করে তোলে গর্ভবতী মায়েদের ঘিযুক্ত খাবার খেতে বলা হয় এর ভিটামিন কে টু অনাগত শিশুকে সুন্দর করে তুলতে সাহায্য করে এছাড়া ঘি বুক জ্বালা পোড়া রোধ করে থাকে বন্ধুরা এটুকুই ছিল আমাদের আয়োজন আমাদের এ আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকটা আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন আর বন্ধুরা আপনার আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো তাই প্লিজ আমাদের সাথে থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আজকের মতো বিদায় বন্ধুরা ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ